আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসবো মেঘনার বাইলার গুঁড়া। এই যে মেঘনার একেবারে গুঁড়া মাছ, বাইলার গুঁড়া। এটা আজকে রান্না করব জলপাই দিয়া। এই যে জলপাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরা। যেহেতু গুঁড়া মাছ একটু ঝাল ঝাল, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব, তেল। এটা আজকে একটা মাখা মাখা রান্না করব বন্ধুরা। এত বন্ধুরা এখন হাতে এটা মাখাইয়া তারপরে ইয়ে করব, কারণ এই বাইলার গুঁড়াটা এভাবেই খায়, যে টমেটো দিয়া, জলপাই দিয়া, তেঁতুল দিয়া, এটা অনেক টেস্টি আছে। আর সে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, কারণ আমরা আসলে সবাই ইউটিউবে আসি একটা না একটা কাজে, মানে জীবিকার জন্য। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এটাই আর কি ইউটিউবের জগৎ। আর আপনারা তো সবাই জানেন আমি একটু অসুস্থ, তাই বন্ধুরা এই তো আজকে একটা জলপাই দিয়ে যে একটা ইয়ে বানাবো। আর অল্প পানি দিয়ে দিব, এটার সাথে পানি অ্যাড করে দেব, বেশি দিব না। এই পানিটাই একবারে শুকিয়ে যাবে। এই পানিটা দিয়ে হয়ে যাবে। এখন দিয়ে দিব চুলাতে ধরাইয়া। বন্ধুরা দেখেন আমার গুঁড়া মাছটা কি কালারফুল, এই যে কি কালারফুল হয়েছে। আসলে মাছটা যদি কালার না থাকে গুঁড়া মাছ, তার জন্য আসলে ওটা তো ভাজা হয় না, তাই একটু হলুদ বেশি দিতে হয়, তাহলে গিয়ে কালারটা দেখা যাচ্ছে। আসলে আমি সেরকম রাঁধুনি না, আমি আসলে দেখতে দেখতে আইডিয়া দেখতে দেখতে রান্না শিখেছি। জানেনই তো যারা নতুন রাঁধুনি তারা আসলে রাঁধতে গেলে কত ভয় পায়, তা আমিও সেরকম, এখন অভ্যস্ত হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা একটু কুচাইয়া ডিপে রাখুন, এরকম হয়ে গেছে।
এই মানে গুঁড়া মাছের চচ্চড়িটা খেতে অনেক মজা, অসাধারণ। কারণ এটা হচ্ছে নদীর মাছ, এটা একদম নদীর। আমার মাছটা হয়ে গেছে, আর একটু ঢেকে দিব। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। যারা যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যারা গুঁড়া মাছের ভক্ত তাদেরকে দাওয়াত রইল গুঁড়া মাছের, আইসেন, পার্সেল করে পাঠিয়ে দিব। আচ্ছা, রান্নার অনেকের ভুল ত্রুটি হয়, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভুল হলে কমেন্টে ধরিয়ে দিবেন। এটা আমি পরবর্তীতে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।